নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। রাধাকৃষ্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রেমানন্দ মহারাজজিকে একজন মেয়ে প্রশ্ন করছেন, মহারাজজি, আমি আমার স্বামী ছাড়া আজ পর্যন্ত অন্য কোনো পুরুষকে স্পর্শ করিনি, বিয়ের আগেও করিনি আর এখনও করি না। কিন্তু আমার স্বামীর সঙ্গে মাঝে মাঝে খুব ঝগড়া হয় এবং যখন রেগে যায় তখন তাকে খারাপ কথাও বলে ফেলি। আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, তাহলে কি আমি একজন পতিব্রতা স্ত্রী হতে পারবো? এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন, অবশ্যই তুমি একজন পতিব্রতা স্ত্রী। আমাদের সনাতন ধর্ম তাই বলে। পরপুরুষকে স্পর্শ করা থেকে বিরত থেকে নিজের স্বামীর মধ্যে ভগবানের ভাবনা রাখা, এই গুণের জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তোমাদের মতো মা বোনেরা যদি জীবনকে পবিত্র রাখেন তবে আমাদের সমাজে বড় মঙ্গল হবে। এমন মায়েদের সন্তানেরা দেশভক্ত এবং ভগবত ভক্ত হয়। আর যারা ব্যভিচারী তারা এমন সন্তান জন্ম দিতে পারে না, তাদের সেই ক্ষমতা নেই। এখনকার দিনে যে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড এবং অশ্লীল কথাবার্তা শুরু হয়েছে খুবই বিপজ্জনক। যখন কোনো মেয়ে বা ছেলে বলে সে ধর্ম মেনে চলে এবং কোনো অশ্লীল আচরণ করে না, তখন আমাদের হৃদয় শান্তি পায়। আমাদের সনাতন ধর্মের নিয়ম হলো একবার যার হাত ধরা হয়েছে তার সঙ্গে সারা জীবন কাটাতে হবে। এটাই কিন্তু সঠিক নিয়ম। আগেকার দিনে বাড়ির বড়রাই বিয়ে ঠিক করতেন, এমনকি ছেলে মেয়ে একে অপরকে দেখতও না, তবুও সারা জীবন শান্তিতে সংসার করত। আর এখন আর এখন প্রেম করে বিয়ে হলেও এক বছরের মধ্যে তালাক হয়ে যায়। তাই প্রেম করলে সংসার কিভাবে চালাতে হয় সেটাও কিন্তু শিখতে হবে। প্রেম মানুষকে সহনশীল করে তোলে এবং প্রিয়জনকে সুখ দিতে শেখায়। আর তোমার স্বামীর সঙ্গে যে ঝগড়ার কথা বলছো, এমনটা সংসারে হতেই পারে, এতে কোনো দোষ নেই। যেমন যখন একটা ছোট্ট শিশু দৌড়াতে গিয়ে পড়ে যায় এবং তার মা তাকে তুলতে গেলে শিশুটি তার মায়ের ওপরেই রাগ দেখায়, তাকে মারতে যায়, কারণ সে জানে মা ছাড়া তার এরকম আবদার কেউ শুনবে না। আমরাও ঠিক এইভাবে ভগবানের উপর মাঝে মাঝে রাগ করি বা ঝগড়া করি। তোমার স্বামীর সঙ্গে ঝগড়া তোমার তেমনই, কারণ তুমি তাকে খুব ভালোবাসো। ঝগড়া করা বা লড়াই করা প্রেমেরই একটি অংশ।
একে মান অভিমান বলা হয়। তবে সে লড়াই যেন কখনো ভয়ঙ্কর রূপ না নেয়। সবশেষে তোমাকে অনেক ধন্যবাদ জানাই এবং স্বামীকে সব সময় ভগবানের স্বরূপ ভেবে তার সেবা করবে। তো বন্ধুরা, প্রেমানন্দ মহারাজজি আমাদের এখানে বোঝাচ্ছেন যে পতিব্রতা স্ত্রী হওয়ার মূল শর্ত হল নিজের স্বামীকে ভগবানের রূপে দেখা এবং পরপুরুষ থেকে দূরে থাকা। স্বামী স্ত্রীর মধ্যে ছোটোখাটো ঝগড়া, মান অভিমান এইসব প্রেমেরই অংশ, এতে দোষ নেই, কিন্তু সেটা যেন কখনো সীমা ছাড়িয়ে না যায়। আর সংসার টেকিয়ে রাখতে সহনশীলতা, পরস্পরের প্রতি শ্রদ্ধা এবং বিশ্বাস খুবই জরুরি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।